গৌর আমার সুরধ্বনি গঙ্গা তীরে হরি নামের খেলা খেলিতেছেন। এই যে নামের খেলা খেলছেন, আমরা জড়জাগতিক জগতের খেলায় দেখি দুটি পক্ষ থাকে, এক পক্ষ জয়ী হয়, আরেক পক্ষ পরাজিত হয়। কিন্তু আমার শচীনন্দন গৌরাঙ্গ সুরধ্বনি গঙ্গার তীরে ভক্তগণ নিয়ে যে নামের খেলা খেলিতেছেন, এই খেলায় হারিলেও জয়, জিতিলেও জয়। ওরে খেললে হরি নামের খেলা, হারিলেও জয়, জিতিলেও জয়।
ওরে খেললে হরি নামের খেলা, খেলায় হারিলেও জয়, জিতিলেও জয়।
ওরে খেললে হরি নামে খেলারে হারি, জিতিলেও জয়, খেলায় হারিলেও জয়,
হারিলেও জয়, আরে জিতিলেও জয়।
জিতিলেও জয়। নামের খেলায় হারলেও জয়, হারলেও জয়, জিতলেও জয়, সকলেরই জয়। তবে তত্ত্বজ্ঞ বললেন, আগে কাদের জয়? আগে তাদেরই জয় রে, যারা ধুলাই দিবে গোড়া গড়ি, ধুলাই যাবে গোড়া গড়ি, বদন ভরে বলে হরি হরি। আমার গোরা মন বা যে ধুলায় যাবে গড়াগড়ি, বদন ভরে বলবে হরি হরি। আমার এমন ভাগ্য কবে হবে, কবে ব্রজের ধুলায় যাব গড়াগড়ি, প্রেমানন্দে হরি বলে আমি সেই ভগবত চাঙ্কুশ চিহ্নে আমার বক্ষ আমি পেতে দিব। আজ সেই গৌর হরি নামের খেলা খেলিতেছেন, আর প্রেমানন্দে বিভোর হয়ে ভক্তগণ সঙ্গে নিয়ে আমার গৌর একটাই বল বলছে। সেই খেলার বল কি? বলে হরি বল হরি বল, উত্তর গোষ্ঠে উত্তর গোষ্ঠে উত্তর বল হরি বল হরি বল, একবার বদন ভরে হরি হরি বল হরি বল হরি বল। যে বল বললে সকলকেই স্মরণ হয়। আমাদের পূজ্যপাদ বিশ্ব বরেণ্য দার্শনিক ভগবত গঙ্গোত্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি বললেন, এক হরিবল বললে সবই বলা হয়। কি কি বলা হয়? প্রথম গুরু গৌরাঙ্গ গোপী রাধা শ্যাম, সকলে মিলিয়া এক হরিনাম। তাহলে হরিবল বললে প্রথম যার যার আপন আপন গুরুকে স্মরণ হয়, তারপরে কলির পাবন অবতার গৌর সুন্দর, তারপরে হলো বৃন্দাবনের ব্রজ গোপিকাগণ, তারপরে শ্রীমতী রাধারানী, পরমেশ্বর ভগবান কৃষ্ণ। এই যে আমরা হরিধ্বনি করি না, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলম হরি বল, প্রত্যেকটা ধ্বনি শেষেই এই হরিবল যুক্ত। আর এই হরিবলের মধ্য দিয়েই, এটা বলার মধ্য দিয়েই আমাদের নাম স্বয়ং সম্পূর্ণ হয়। তাই আসুন আজকে আমরা যারা এসেছি, এটাও একটা খেলার মাঠ, হরিনামের খেলার মাঠ, সবাই আমরা খেলোয়াড়। হ্যাঁ, গৌরের সঙ্গে আমরা খেলছি। কিসের খেলা? নামের খেলা। তাহলে আসুন আমরাও সবাই মিলে একবার প্রেমানন্দে বাহু তোলে একবার হরি বল হরি বল।
একবার হরি বল হরি বল হরি বল হরি বল। এখন আমার দোহারির একটু বিশ্রাম করুন, আমার সাথে আপনারা দোহার করেন, আমি বলবো তারপর আপনারা বলবেন। সবাই একবার হরি বল হরি বল হরি বল হরি বল। হাত তালে একটু ভালো করে উঁচু করেন হাত। হ্যাঁ বেশ, মায়েদের কণ্ঠে জোর বেশি না, তাহলে মায়েরা একটু ভালো করে বলেন একবার হরি বল হরি বল। বাহ দাদু ভাইরা একবার হরি বল হরি বল। তাহলে দেখা যাইতেছে এই সমস্ত দোহার পত্র এবার বা আপনাদের নিয়ে দল করবো। এই গাজীপুর ভারত ভারী, হ্যাঁ এদের নিয়ে দল করবো এবার, এদের বা খাওয়া শেষ। তাইলে আজকে আমার গৌর সুন্দর নাম প্রেমের খেলায় বিভোর, খেলায় ও বিনোদ খেলা গোরা বনমালী, তাকে বলেন গোরা। দেখেন প্রত্যেকটা পদের মধ্যে বিশ্লেষণ। গোরা গোবিন্দের গো, রাধার রা, দুইয়ে মিলে হলো গোরা। তিনি সাধনের গোরা, আবার ভজনের গোরা। তাহলে খেলায়ও বিনোদ খেলা, গোরা বনমালী। এবার গৌরকে বললেন বনমালী। আমরা জানি শ্রীকৃষ্ণের একটা নাম ছিল বনমালী। কেন? কৃষ্ণের কণ্ঠে ছিল বনমালা। এবার কৃষ্ণই হলেন গৌর। গৌরের কণ্ঠে তো আর আজকে বনমালা নেই। কিসের মালা? তুলসীর মালা। মহাপ্রভুর কণ্ঠে আর বনমালা নেই, তার কণ্ঠে হলো তুলসীর মালা। তারপরেও তাকে বনমালী বললেন। যেই গৌর সেই কৃষ্ণ।
সেই হিসেবে সে বনমালী হতে পারে। আর দ্বিতীয়, শুধু বনমালা কণ্ঠে থাকলেই যে সে বনমালী হবে এমন কোনো কথা নয়। বনমালী আছেন, এ জগতেও বনমালী আছেন। বনমালী কে মা? যিনি বন পাহারা দেন, যিনি বনের আগাছা কুগাছা পরিষ্কার করেন, যিনি বনের মধ্যে বীজ বপন করেন, যিনি বনে জল দেয়, এক কথায় যিনি বনের সার্বিক দায়িত্ব পালন করেন তাকেই বলা হয় বনমালী। তাহলে গৌর গৌর আমার কোন বনের বনমালী? এই দেহ বনে। এই দেহ বনের বনমালী দূর করিতে মনের কালি,
মনের কালি
আমার গোরা হলেন বনমালী।
বনমালী
বা দেখেন আসতে মা, জমিতে সাড়ে চারটা বাজে, জমিতে যদি বীজ বপন করা হয়, সেই বীজের মধ্যে প্রতিদিন মাটি এবং প্রতিদিন জল ঢালতে হয়। কিছুদিন পর সেই বীজ থেকে চারা অঙ্কুরিত হয়, পত্রপল্লব হয়, ফুল ফল হয়। কিন্তু গৌর আমাদের সকলের দেহ জমিতে কিসের বীজ বপন করলো? প্রেমের বীজ। চৈতন্য চরিতামৃতে বললেন, হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার,
লয় বহুবার
তাতে যদি না হয় পুলক, না হয় অশ্রুধার,
না হয় অশ্রুধার,
তাতে জানি অপরাধ আছে প্রচুর।
আছে প্রচুর,
কৃষ্ণ প্রেম বিস্তাতে না হয় অঙ্ক।
না হয় না হয় অঙ্কুর।